ভেদভেদীতে ক্লাব আরজিটির শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন। রাঙামাটি শহরের ভেদভেদীতে ক্লাব আরজিটি আয়োজিত শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় ভেদভেদীর দক্ষিণ মুসলিম পাড়ায় আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু। দক্ষিণ মুসলিম পাড়া সমাজ কমিটির সভাপতি শাহ আলম টিপুর সভাপতিত্বে ও টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ সোহেলের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন জেলা জাসাসের সভাপতি কামাল হোসেন, ভেদভেদী মুসলিম পাড়া সমাজ কমিটির সহ সভাপতি নজরুল ইসলাম, ভেদভেদী বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মাসুদুল হক বদরুল ও দক্ষিণ মুসলিম পাড়া সমাজ কমিটির সহ সভাপতি আব্দুল মান্নান। স্বাগত বক্তব্য রাখেন তারুণ্য স্পোর্টিং ক্লাবের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু। এ সময় ক্লাব আরজিটির সদস্যদের পাশাপাশি খেলোয়াড়রা উপস্থিত ছিলেন। টুর্নামেন্টে ষোলোটি দল অংশগ্রহণ করেছে। Desk report, C H T T V.